নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ চলে গিয়েছিলাম কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পালের কারখানায়। সেখানে গিয়ে দেখলাম যে সুবীর পালের হাতে নির্মিত এক অপরূপ সুন্দর দুর্গা প্রতিমা নির্মাণ করা হয়েছে। ওই প্রতিমাটি ছিল বাদকুল্লার অনামী ক্লাবের দুর্গা প্রতিমা। নদিয়া জেলায় বাদকুল্লা দুর্গা প্রতিমা খ্যাতি বহুদিনের। আর সেই দুর্গা প্রতিমা তৈরি করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পাল। কীভাবে প্রতিমা নিয়ে যাওয়া হয় সেই দৃশ্যই আপনাদের মাঝে তুলে ধরেছি। সকলকে জানাই আমার তরফ থেকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।